Hello guys, welcome to my vlog. আজকে আইছি আর রূপান সিটিতে। আর রূপান সিটির এত সুন্দর জায়গা, হয়তো অনেক ওয়েদার ভাই। বিশেষ করে আমার একটা বন্ধু আছে, তো ওর মাধ্যমে কিন্তু এই জায়গাটার ভিতরে আইছিলাম। এসে তার একটা ভাই আছে, নাম হচ্ছে আঞ্জু, ওর সাথে করে এই জায়গায় আইছি। ও আমার একটা ভাই। তো আঞ্জুর সাথে পরিচয় করে দিচ্ছি। আঞ্জু এদিকে আয়, কেমন আছস?
ভালো আছি ভাই।
এই যে এই ভিডিওটা যে করতেছি তোর কাছে কেমন লাগতেছে?
অনেক ভালো লাগতেছে,
তো এই যে যে জায়গাটার ভিতরে আইছিস, এই জায়গাটা তোর কাছে কেমন লাগে?
অনেক ভালো লাগতেছে, অনেক সুন্দর জায়গা একটা।
আর ওয়েদারটা কেমন?
ওয়েদারটা অনেক ভালো, অনেক ফুল, অনেক ভালো।
এই যে তুই যে আমার সাথে তোর সাথে যে অনেকদিন ধরে আমি এলাকায় থাকি, এলাকায় চলাফেরা করস, এই এই পর্যন্ত যে আমার এতটা ভালোবাসা দিয়ে গেছিস, কোন সময় আমি তোর সাথে তোদের সাথে কি কি করছি?
না না না, অনেক ভালো মানুষ।
তো বিশেষ করে আঞ্জুর মানে ও মনটা অনেক ভালো, ওর যে ভিডিওগুলো কোয়ালিটি আছে, ওর একটা ইউটিউব চ্যানেল আছে, টিকটকের ভিডিও আছে, তো চাইলে ওখান থেকে আপনারা ওর ভিডিওটা দেখতে পারেন। আমার ইউটিউব চ্যানেল লিঙ্কটা দিয়ে দেবো টিকটকের, চাইলে ওখান থেকে চেক আউট করে ওর আইডিতে ঢুকতে পারবেন। অবশ্যই ওর আইডিটা তো ফলো দিয়ে আসবেন। তো কিছু কিছু জায়গা আছে রূপান সিটিতে, সেই জায়গাগুলোকে আপনাদেরকে দেখাবো ভাই একটু, বুঝছেন? আপনারা দেখলে ভাই চমকাই যাবেন যে এত সুন্দর ওয়েদার। তো আঞ্জুর সাথে আমি যাচ্ছি, চল একটু ঘুরে ঘুরে দেখাই। হ্যাঁ চাই না ভাই, এখানে কিন্তু মানে অনেক একটু রিস্ক নিয়ে ঢুকছি, তো অনেক রিস্ক নিয়ে ঢুকছি, তো
এখানে এখানে
রিস্কে মানে এখানে কিন্তু ভিডিও করতে not allow, Not allow, মানে এখানে করতেই দেয় না।
করতেছি তো এটা লে।
তো যাই হোক, দেন আপনাদের পিছনের গেটও দেখাচ্ছি, আর ওদিকে দেখালে বেটা। বিশেষ করে ভাই এখানে ভিডিও করতে দিবে না, আমাদের মতো লোক এখানে ঢোকার not allow, মানে জিরো। মানে আমরা তো আর কি যারা কামের ক্ষেত্রে এখান তো পারমিশন করে দেয় নাই, যেহেতু এটা কাজ চলতেছে, যার কারণে হয়তো এদিকে এটা দেখেন এদিকে কাজ চলতেছে। আর এটি তো বিল্ডিং হয়ে গেছে ভাই, দেখছেন বিল্ডিং হয়ে গেছে। আর বিশেষ করে খুব ভালো লাগতেছে এই জায়গাটা আসতে পারে। আঞ্জুর সাথে আজকে আসতে পারে অনেক ভালো লাগছে। আর আগের ভিডিওটা এখান থেকে দিছিলাম আপনাদেরকে, তো ভিডিওটা পুরো ভিডিওটা দেখবেন। সো এই পর্যন্তই, বাকি ভিডিওটা ব্যাক সাইডের অপর পার্টটা দেখা দেবো আপনাদেরকে।